এ যেন রাজার বিয়ে, পুরো রাজ্য জুড়ে হৈ হৈ। ওহো, ভুল হচ্ছে, পুরো বিশ্ব জুড়েই বাজছে মুকেশ আম্বানির ছোট ছেলের বিয়ের খবর। এ যেন ভারতীয় উপমহাদেশের সবচেয়ে আলোচিত বিয়ে। ধনকুবের মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি ও বীরেন মার্চেন্টের কন্যা রাধিকার বিয়ে ঘিরে সেজে উঠেছিল পুরো ভারত, যা ছিল ৬ মাস ব্যাপী গ্ল্যামার ও তারকাখচিত একটি ব্যয়বহুল বিয়ে। মিডিয়া রিপোর্ট বলছে, আম্বানি পরিবারের বিয়েতে খরচ হয়েছে ৫,০০০ কোটি টাকা। তবে এটি আম্বানি পরিবারের মোট সম্পদের মাত্র ০.০৫%। ১২ জুলাই সাত পাকে বাঁধা পড়েছে অনন্ত রাধিকা। ছোটবেলার প্রেমের পূর্ণতা পেল অবশেষে। তবে প্রি ওয়েডিং থেকে বিয়ের সমস্ত অনুষ্ঠান বিশ্বজুড়ে নজর কেড়েছে সবকিছুই। বিজনেস টাইকুন মুকেশ আম্বানি নিজের ছোট ছেলের বিয়েতে কিছুরই কমতি রাখেননি। গায়ে হলুদের ফুলের পোশাক হোক বা রকমারি ধরনের হীরের গয়না, সবকিছুতেই সেরা আম্বানি পরিবার। তাদের একটি হীরের গয়নাই কোনো কোনো দেশের এক বছরের জিডিপি। শুধু আম্বানি পরিবারের সদস্যরাই সাজেননি, অনুষ্ঠানে আলাদাভাবে নজর কেড়েছে আম্বানিদের কুকুর। বিয়ের সাজেই যেন সাজানো হয়েছে কুকুরকে। লাল রঙের শেরওয়ানিতে অনন্ত আম্বানির পোষা কুকুরকেও দেখা যায় বিয়ের মঞ্চে। অনেকেই বলছেন আম্বানি পরিবারের কুকুর হতেও ভাগ্য লাগে। কেউ কেউ তো এই বিয়েকে বিশ্বের সব থেকে ব্যয়বহুল বিয়ে বলে চিহ্নিত করেছেন। এই বিয়ের অনুষ্ঠান হয়েছিল মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড সেন্টারে। এদিন পুরো মুম্বাই থমকে গিয়েছিল। রাত ১১টার পর রাধিকা ও অনন্ত মালাবদল সারেন আর তারপর অগ্নিসাক্ষী। বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশ বিদেশের বহু তারকা অতিথিরা। বলিউড, হলিউড অভিনেতা অভিনেত্রী হোক বা রাজনৈতিক ব্যক্তিত্ব, বাদ যাননি কেউই। বিয়েতে হাজির ছিলেন সকল বলিউড অভিনেতা অভিনেত্রীরা। ভিকি কৌশল, ক্যাটরিনা কাইফ, রণবীর সিং, দীপিকা পাড়ুকোন, রণবীর কাপুর, অমিতাভ বচ্চন, ঐশ্বরিয়া রায়, শাহরুখ খান, সালমান খান সহ বিভিন্ন নামিদামি অভিনেতা। ঠিক তেমনই উপস্থিত ছিলেন আন্তর্জাতিক স্তরের খেলোয়াড়রাও। মহেন্দ্র সিং ধোনি, কে.এল রাহুল, হার্দিক পান্ডিয়া সহ বিয়ের অনুষ্ঠানে দেখা গেছে অনেককেই। আন্তর্জাতিক গায়ক গায়িকা কিংবা হলিউডের অভিনেতা অভিনেত্রীরাও বাদ যাননি এই লিস্ট থেকে। ১৩ জুলাই অনন্ত ও রাধিকার বিশেষ আশীর্বাদ অনুষ্ঠিত হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন নরেন্দ্র মোদী। দেখা যায় নরেন্দ্র মোদীর পা ছুঁয়ে আশীর্বাদ নেন এই নবদম্পতি। আজ ১৪ জুলাই আয়োজন করা হবে রিসেপশনের। তবে এই বিবাহ অনুষ্ঠান আজ শেষ হয়ে গেলেও মনে হচ্ছে এর রেশ থেকে যাবে আরও বহুদিন। সারা জেরিন, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।